আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমরা আজকে কোথায় এসেছি। পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে এক একজন এক এক রকমের শপিং করে, মার্কেট করে। আমাকে আজকে একদম মানে স্পেশাল শপিং করে দিয়েছে, কে করিয়ে দিয়েছে দেখবেন। আমরা এখন খুব নামি দামি একটা শপিং মলে আসলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, আপনার কোনো কিছু মানে বাদ নাই, যা চাইবেন তাই পাইবেন। এখানে সব কিছু আছে। আমরা মানে আমি পয়লা বৈশাখ উপলক্ষে একটা জিনিস চাইলাম, একটা কিছু মানে একটা জিনিস চাইলাম, একটা কিছু। দেখেন এই যে আমরা দেখতেছি আপনার জামা কাপড় এটা সেটা, এগুলো তো আমরা এই দিয়ে কিনি। বিশেষ করে পয়লা বৈশাখে মানে একদম স্পেশাল কিছু চাই, যেটা বছরের মানে প্রথম হিসেবে একটু থাকবে। দামাদামি করছি আমরা কোনটা ভালো হবে। আমার এমনিতে একটা ফ্রিজ আছে অনেক বড়, এখন একটা ডিপ লাগবে, কারণ সামনে আপনার কোরবান আসতেছে। কোরবানির সময় যে অনেকগুলা মাংস হয় ওগুলা রাখার জন্য কিছুদিন তো রাখতে হয়, সেই জন্যে একটা ডিপের প্রয়োজন। তাই আমার অনেক দিনের ইচ্ছে একটা ডিপ কিনবো, কিন্তু আমার হাজব্যান্ড দিতে চায় না, বলে মানে বিদেশের বাড়ি তো অনেক বেশি কারেন্ট বিল আসবে, আরও অ্যামাউন্ট অনেক বেশি বেড়ে যাবে। এমনিতেই বিদেশিদের কিছুদিন পর পর বিদেশিদের জন্য অনেক বেশি বেশি মানে কারেন্টের বিল ইয়ে করা হয়, সেজন্যে ও রাজি ছিল না। কিন্তু আমার ছেলে বলছে যে যান পয়লা বৈশাখে কিনে দিব আপনাকে একটা। তাই আমার ছেলে আজকে আমাকে একটা ডিপ কিনে দিয়েছে, আমার মানে একটা ইচ্ছা পূরণ করছে। আপনি বড় অ্যামাউন্ট হোক ছোটো অ্যামাউন্ট হোক, যদি আপনি কোনো একটা জিনিস কিনেন অথবা কেনার ইচ্ছা জাগে, তখন সেটা পেলে আপনার কাছে অনেক দামি জিনিস মনে হয়। এখন আমার কাছেও আমার ছেলে যে আমার ইচ্ছেটা পূরণ করছে, সেটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আমি অনেক দামি একটা জিনিস পাইছি। আমরা এখানে অনেকগুলা আছে, আমার যেহেতু একটা ফ্রিজ অলরেডি আছে টাটকা নতুন, আমি এখানে মার্কেটের সবচেয়ে ছোটো যে ডিপটা ওটা নিয়েছি, কারণ আমার কিচেনে অতটা এর চেয়ে বেশি বড় জায়গা নাই, তাছাড়া আমার এর বেশি বড় লাগবে না। কিন্তু রেট, ছোটো জিনিসের রেট এ দেশে বেশি, এই ফ্রিজটার রেট অনেক বেশি, কিন্তু ছোটো জিনিস দেখতে অনেক ভালো লাগে। ওরা বলছে যে 7 রিয়াল বাড়াই দিলে আরও অনেক বড়গুলা পাবে, কিন্তু আমি নেই নাই। আমি এটা ব্র্যান্ডের, এই এখানে নেস্টোতে সব কিছুই ব্র্যান্ডের, কিন্তু তারপরেও মানে এটা হচ্ছে জিফাস কোম্পানি, জিফাস ব্র্যান্ডের এই ফ্রিজটা আমার বেশি ভালো লেগেছে, ছোটো আছে। মানে এটা আমরা যে চারতলার উপরে থাকি বা এখানেও সিঁড়ি দিয়ে উঠে নামা করতে অনেক সুবিধা, সেই জন্যে আমি ওদের যেন কষ্ট কম হয় সেই জন্যে এটাই চয়েস করলাম। তা আমার ছেলে আমাকে এটা কিনে দিয়েছে।
আমার হাজব্যান্ড অত বেশি মানে এটা সেটা ওটা কিনতে গেলে ওর মনে কষ্ট, ও দিতে চায় না, ও এগুলো পছন্দ করে না, মানে নিজের ইয়ের বাইরে কোনো জিনিস মানে প্রয়োজনের বাইরে কোনো জিনিস নিতে চায় না। ও বলে একটা আছে আর দরকার নাই, শুধু শুধু বিদেশের বাড়ি বিল বাড়ানোর কোনো প্রয়োজন নাই। কিন্তু আমার ছেলে আমার ইচ্ছেটা পূরণ করছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি মনে করি মানে আমরা বিশেষ করে রান্না বান্না সংসারের যে জিনিসগুলো যেখানেই থাকি সেখানে যেখানে থাকি সেখানে এগুলা কিনতে হয়। আমরা যদিও বিদেশে থাকি, এই সমস্ত জিনিস আমাদের কিছু কতদিন থাকবো সেটা তো জানি না, এরপরে এই সমস্ত জিনিসগুলো লাগে আপনার, এগুলা অনেক বেশি দরকারি। কারণ কোথায় যাব, কার কাছে রাখবো, সবসময় নিজেদেরই লাগে এগুলা, সেই জন্যে নিয়ে নিলাম একটা। এখন এই যে আমাদের স্টাফরা আমাদের ফ্রিজটা নিচ্ছে, ওরা বলতেছে যে ওরা একদিন পরে বাসায় দিয়ে আসবে গাড়ি দিয়ে, এটা নিয়ম, কিন্তু আমাদের আজকেই লাগবে। আমাদের অনেকগুলা মানে সামান জড়ো হয়ে গেছে, এই ফ্রিজে জায়গা হচ্ছে না, সেজন্য ওদেরকে বলছি আমাদের গাড়িতে তুলে দিতে। তাই স্টাফরা আনছে, আনে আমাদের গাড়িতে তুলে দিচ্ছে। ওরা হেল্প করছে অনেক, ওরা অনেক ভালো স্টাফগুলা, ওরা এই গাড়িতে তুলে দিচ্ছে। গাড়িতে তোলার পর আমরা বাসায় নিয়ে আসবো। বাসায় নিয়ে আমরা সিঁড়ি বেয়ে উঠাতে উঠাতে অনেক কষ্ট, 3-4, এটা তো ডিপ অনেক ওজন ভারী, 3-4 দফা অনেক কষ্টের বিনিময়ে আপনার চারতলা ফ্লোরে উঠেছে। এই তো সিঁড়ি বেয়ে উঠতে উঠতে অনেক কষ্ট হয়ে দেখবেন আপনারা। এখন আমাদের বিল করার পর এখানে ফ্রিজের ওয়ারেন্টি দিছে 1 বছর, আর ফ্রিজের ডিপের যে কম্প্রেসার আছে, কম্প্রেসার হয়তো কম্প্রেসার বলে, আমি জিনিসটা হয়তো বলতে পারছি না, হয়তো এটাই, এটার আপনার ওয়ারেন্টি দিছে 5 বছর। আর এইখানে যে মানে ইলেকট্রিক জিনিসগুলা, এগুলার আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে ওয়ারেন্টি কার্ড, ফোন নাম্বার থাকে, সে ফোন করে দিলে ওরা গাড়িতে এসে একদম মানে এগুলা নিয়ে যায়, নিয়ে আবার ঠিক করে দেয়। আর যতদিন ওয়ারেন্টি দেয় ততদিন এগুলা নষ্ট হয় না, মানে এভাবে এগুলা ওরা ঠিক করে রাখে। আপনার 1 বছরের ওয়ারেন্টি দিছে, 1 বছরের আগে এগুলার কিছুই হবে না, 1 বছরের পরে যা হবার হবে। এই তো এখন আমাদের এটা ফ্রিজটা এখন মানে আমরা বাসার সামনে নিয়ে আসছি, আমাদের বাসার সামনে চলে এসেছি আমরা। এখন সিঁড়ি বেয়ে অনেক কষ্টে ওরা তুলবে দুজনে মিলে, ভীষণ কষ্ট। একবার হাত থেকে ফেলে দিয়েছে, হাত থেকে ফেলে দিয়েছে, ফেলে একদম মানে নিচের যে ইয়েটা, এই ফোমটা ওটা নষ্ট হয়ে গেছে।
এরপরেও ভীষণ কষ্ট, সামান ওঠানামা করতে অনেক কষ্ট, সিঁড়ি বাইয়ে উঠতে মানে নামতে কষ্ট হয় না, উঠতে যে কোনো জিনিস উঠাতে ভীষণ কষ্ট। এরপরেও মানে এখানে অনেক সুবিধা আছে, সেই জন্যে আমরা উপরে বাসাটা নিছি। এখানে আমরা আজকে প্রায় 18 বছর এই দেশে। বাসাটা অনেক ভালো, আর যে বাড়িওয়ালাটাও অনেক ভালো মানুষ, মানে অত বেশি ঝঞ্ঝাট যায় ঝামেলা নাই, সেই জন্যে আমরা সামান তুলতে অনেক কষ্ট হয়, কি না লাগে। একটা পানির বোতল নিয়েও আপনার পানির একটা কেস নিয়েও চারতলা পাঁচতলার উপরে উঠতে হয়। এরপরেও আমরা করি। এই তো একটা সুবিধা চাইলে আপনার আরেকটা সুবিধা পাবে না, একটা সারে একটা আরেকটা পাবে না, একটার সাথে তো একটার মানে একটার সাথে একটা সম্পর্ক। এখন সব দিকে যদি ভালো হয়, এখন তুলতে একটু কষ্ট হয়, আমি তো তুলি না, ওরা তুলে অথবা অন্য মানুষ দিয়ে তুলি। কিন্তু আজকে কাউকে পাই নাই, সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবেলা কেউ নাই এখানে, সেই জন্যে প্রায় চারবার পাঁচবার ওরা সিঁড়িতে জিরিয়ে জিরিয়ে এরপরে হাঁপাই গেছে তুলছে, অনেক কষ্ট হয় ওদের, আমি জানি। এই তো দেখছেন ভীষণ কষ্ট। আমাকে মাঝে মাঝে বলে যে আমরা নিচের মানে ওই গ্রাউন্ড ফ্লোরে একটা বাসা নিব, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে, কারণ এখানে অনেক রকমের সুবিধা আছে, ওঠানামা করতে এক ধরনের ব্যায়াম হয় আমার, সেই জন্যে। এখন বাসার ভিতরে নিয়ে যাবে, বেল চাপাচ্ছে, বেল খুলবে, বেল খোলার পর ঘরে আরও সদস্য আছে, ছোটো ছোটো সদস্যরা। এরপরে আমরা এখন ফ্রিজটাকে দেখেন কিচেনে নিয়ে আসছি। আমার অগোছালো কিচেন, সময় পাই না, কাজ করি, অনলাইনে বিজনেস করি, সেই জন্য সময় পাই না এগুলো গোছ গাছ করে রাখার জন্য। এখন ওপেন করে এটাকে আমরা মানে সাজিয়ে রাখবো খুব সুন্দরভাবে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, ভিতরটা আরও বেশি ভালো হবে আশা করি। এখানে নেস্টো মার্কেটের সব জিনিসগুলো, নেস্টোর অনেকগুলো শাখা সব দেশে আছে, আশা করি সবাই জানেন, এগুলো অনেক ভালো। তাছাড়া আপনার বিদেশের বাড়ি তো জিনিসগুলা যে কোনো জিনিসে আপনার নষ্ট হয় না। তবে আমি মনে করি আমরা যখন দেশে চলে যাব তখন এই জিনিসগুলা সব মানে কি করব, এগুলা যে দামে কিনি আমরা, এইটা মানে ফেলে দেওয়া এক বুঝলে, ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কাউকে দিলেও আপনার কে কারে দেয় বুঝেন না, নিজের দরকারে নেই। তাছাড়া এদের সাথে কোনো স্বজনও নাই, যারা আছে তাদেরকে দিলে আপনার এই দুই একদিন এরপরে তারাও ভুলে যায়।
এখন যে যেখানে থাকে সেখানে সব কিছু করতে হয়। দেশে যখন ছিলাম তখন দেশে সব কিছু করছি, এরপরে এখন আর কিছুই নাই, সব কিছু ভেঙে চুরে জোরে জোরে পড়ছে। আর এখন বিদেশে আসছি আজকে দীর্ঘ ১৮ বছর, বাচ্চারাও এখানে, সব এখানে, কিন্তু অনেক জিনিস কখন চলে যায় বিদেশের তো কোনো গ্যারান্টি নাই। আর কিসমতে কতদিন আল্লাহ রাখছে জানি না, কিন্তু এরপরেও এই সমস্ত জিনিসগুলো লাগে। আরও অনেক জিনিস সংসারে সব কিছুই লাগে, এগুলা সব কত কষ্টের পয়সা। বিদেশের বাড়িতে পয়সা ইনকাম করতে ভীষণ কষ্ট। আর ফ্যামিলি থাকলে তো কথাই নেই, ফ্যামিলিদের মানে যাচ্ছে তাই অবস্থা। ৩-৪ জনে মিলে ইনকাম করে সংসারটা চালাতে হয়। একজনের ইনকামে দুজনের ইনকামে বিদেশের বাড়িতে ফ্যামিলি চলতে পারে না। একটা ফ্যামিলি ভালোভাবে চলতে গেলে ৩-৪ জনের ইনকাম দরকার হয়। এই তো, যেটা না হইলে নয়। একটু মানে সব কিছু একটু বেশি বেশি আনে সংরক্ষণ করে রাখার জন্যে এই ব্যবস্থা। আর বিশেষ করে আমার মানে এই সমস্ত জিনিসের প্রতি অনেক বেশি একটা মানে আগ্রহ। আমি এত বেশি টিফাটিফি করে চলতে পারি না, অনেক বেশি মানে ইয়ে করে চলতে পারি না, আমার মানে বেশি বেশি ভালো লাগে। যেমন হয়তো এটার ভিতরে আমি একটু মানে বেশি জিনিস রাখবো, অথবা অনেক বেশি একসাথে গরুর মাংস মাছ কিনবো, কিনে এটাতে ওটাতে ভাগ করে রাখবো। অনেকে আছে হয়তো মানে না হইলে নাই থাক, দরকার নাই, কিন্তু আমি এরকম পারি না। আমার যে কোনো জিনিস বেশি দরকার হলে কখন কিনবো শুধু ওই অপেক্ষায় থাকি, ছেলেকে জ্বালানো শুরু করি। আপনারা আমাদের সাথে থাক।